আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
আমি আসসালামু আলাইকুম।
তো আমরা এখনো সকালে কিছুই খাই নাই। আবু বকরের বাবা সকালে নাস্তা কিনে দিয়ে অফিসে করে বাবা এখানে ডাল পরোটা কিনে দিয়ে গেছে। এখানে কাটা রুটি আছে, জেলি আছে, বাচ্চারা যেটা খায়। আমি একটা পরোটা খাই। ঘর দুয়ারগুলো একটু গোছাইয়া নিলাম। এখন দেখতে একটু ভালো লাগতেছে। আবু বকর সুমাইয়া বাহিরে গেছে ওরা দুই ভাই বোনে। এখন যাব রান্না করতে। আবু বকরের বাবা যেহেতু খাইতে আসবে সেজন্য আমি রান্না করব। এখানে নিয়েছি গরুর মাংস, আর এখানে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ বাটা, আদা রসুন বাটা, জিরে, গরম মশলা একসঙ্গে বেটে নিয়েছি। দিয়ে দিলাম লবণ। এবার দিয়ে দিব হলুদ। সব কিছু একসঙ্গে ভালোভাবে মাখাইয়া নিব। মাখানো হয়ে গেলে হাত ধোয়া পানিটুকু আমি দিয়ে দিব। এবার চুলাটা অন করে নিব। যেহেতু আমি গরুর গোস্তটা পটল দিয়ে রান্না করব, সেহেতু আমি পটলগুলোও কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি পাশে চুলায় ভাত বসে দেব।
পাশে চুলায় আমি ভাত বসায় দিছি, আর এখানে গোস্তটা হইতেছে। বাহিরে ওয়েদার অনেক খারাপ, আর আমার এই সাইডে কোনো আলো নাই, এই জন্যে বেশি একটা ইয়ে আসতেছে না, লাইটিং করতেছে না। এর মধ্যে পটলগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে কষায় নিব। আর এদিকে আমার ভাতও হয়েছে। এই যে আবু বকর সুমাইয়া কি করে দেখি। সুমাইয়া আর আবু বকর শুয়ে আছে। দেখেন গোস্তর সাথে পটলটা ভালোভাবে কষানো হয়েছে। আমরা কিন্তু উত্তরবঙ্গের মানুষ এই গরুর গোস্ত দিয়ে পটলটা অনেক ভালোবাসি, আমাদের অনেক পছন্দের একটা খাবার। গাজীপুরের মানুষ অবশ্য খায় না, বলে যে এটা আবার কেমন লাগবে, কিন্তু আমাদের কাছে অনেক ভালো লাগে। আমরা উত্তরবঙ্গের মানুষ অনেক পছন্দ করি।
তো এই ঝোল দিয়ে দিলাম। শেষ, গরু গোস্ত দিয়ে পটল রান্না হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেব। এই যে গরু গোস্ত দিয়ে পটল রান্না হয়ে, আর এই যে এখানে আছে সাদা ভাত, লেবু। এই তো আমাদের দুপুরের আজকে এগুলোই খাবার।